অনেকেই আমাকে প্রশ্ন করেন, ডাক্তারবাবু, করোনারি আর্টারি ডিজিজ ট্রিটমেন্টে বেলুন এনজিওপ্লাস্টি এবং স্টেন্টিং এর ভূমিকা কি? বেলুন এনজিওপ্লাস্টি এই প্রসিডিওরটির সাইড এফেক্ট কি, প্রোজ এবং কনস কি, স্টেন্টিং এর সাইড এফেক্ট কি, শর্ট টার্ম এবং লং টার্ম এফেক্ট কি? চলুন আজকে এটাকে নিয়ে আমরা কিছু আলোচনা করি। Hi, this is Doctor R N Talapatra, Senior Consultant Interventional Cardiologist and Device Specialist, Vivacity Multispeciality Hospital, Madhyamgram, Kolkata. Coronary artery disease হলো হার্টের মধ্যে ব্লকেজ ক্রিয়েট করা by lipid and fatty substance. যখন এই ব্লকেজ হার্টের রক্ত সঞ্চালনকে ব্যাঘাত ঘটায় তখন করোনারি আর্টারি ডিজিজ হয়। বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টির মাধ্যমে আমরা একটি ওয়্যার পাস করিয়ে একটি বেলুনের মাধ্যমে সেই ব্লকেজটিকে ফার্স্টে ক্লিয়ার করি, কিন্তু কনভেনশনাল বেলুন ওই সাবস্টেন্সটিকে ক্লিয়ার করার পরেও সেখানে একটি ন্যাচারাল রিকয়েল চলে আসে, ফলে ওই জায়গায় আবার ব্লকেজ হতে পারে। So to make the artery open permanently, we put there a stent. What is a stent? Stent is a metallic jacket, একটা ধাতব চোঙাকৃতি পদার্থ যেটি ওই ব্লকেজের সাইটে প্লেস করার পরে সেটি ওপেন থাকে ফর লাইফ। স্টেন্টের মধ্যে কি থাকে? স্টেন্টের মধ্যে একটি সিক্সটি মাইক্রনের তারজালি থাকে, it is a tubular product, এবং তার মধ্যে অ্যান্টি প্রলিফারেটিভ ড্রাগ থাকে। অ্যান্টি প্রলিফারেটিভ ড্রাগের জন্য ওইখানে আবার লিপিড সাবস্টেন্স জমতে পারে না। নিও অ্যাথেরোস্ক্লেরোসিস এবং নিও ইন্টিমাল প্রলিফারেশন প্রিভেন্ট করা সম্ভব হয় স্টেন্টের মাধ্যমে। প্রপার বেলুন এনজিওপ্লাস্টি প্রসিডিওরের পরে পেশেন্ট নর্মাল লাইফ লিড করতে পারে। So what are the cons? To keep the stent patent, the patient has to take dual antiplatelet therapy. What is an antiplatelet drug? যেটি রোগীর রক্তকে পাতলা রাখে। So we have to take a dual antiplatelet drug for one year at least, and after one year you have to take a single antiplatelet drug for lifelong to keep the stent patent. So যদি রক্ত পাতলা করা ওষুধ কোনো রোগী খান, তাতে হার্টের যেমন রক্ত পাতলা হয়, তেমনি অন্যান্য অর্গানেও রক্ত পাতলা হয়। So there are chances of bleeding. So the intervention cardiology is advancing more to reduce this period of dual antiplatelet therapy. Nowadays আমরা স্টেন্টলেস এনজিওপ্লাস্টি টেকনিকের দিকে এগিয়ে চলেছি, যেটি হলো ড্রাগ ইলিউটিং বেলুন ইমপ্লান্টেশন, যেখানে আমরা ব্লকেজ সাইটে ড্রাগ ইলুটিং বেলুন ইমপ্ল্যান্ট করি। বেলুনটি অ্যান্টি প্রলিফারেটিভ ড্রাগ ওই ব্লকেজ সাইটে প্রডিউস করে, তারপর বেলুনটি আমরা বার করে নিই। So keep nothing behind, that is a stentless angioplasty technique. Stentless অ্যাঞ্জিওপ্লাস্টির পরে, অর্থাৎ ড্রাগ ইলুটিং বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টির পরে ডুয়াল অ্যান্টিপ্লেটলেট থেরাপির চান্স এবং ডুয়াল অ্যান্টিপ্লেটলেট থেরাপির টাইমটা অনেক শর্টার হয়, like one month. With the advancement of newer interventional technology আমরা অনেক ভালোভাবে এবং অনেক সেফ পদ্ধতিতে বেলুন এনজিওপ্লাস্টি করতে পারি। আইভাস এবং ওসিটির মাধ্যমে আমরা আর্টারির মধ্যে দেখে ভিজুয়ালাইজ করে স্টেন্ট ইমপ্ল্যান্টেশন করতে পারি, যার ফলে শর্ট টার্ম এবং লং টার্ম কমপ্লিকেশন অনেক কমে যায়। আমাদের ভিভাসিটি হসপিটালে twenty four into seven cath lab পরিষেবা রয়েছে, যেটি বেলুন এনজিওপ্লাস্টি, স্টেন্টিং এবং স্টেন্টলেস অ্যাঞ্জিওপ্লাস্টিতে অত্যন্ত সুদক্ষ। কোনো রকম হার্টের সমস্যা হলে নির্দ্বিধায় ভিভাসিটি হসপিটালে আসুন এবং আপনার হার্টকে পরীক্ষা করান। সুস্থ থাকুন, নিরোগ থাকুন। এই বিষয় এবং অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে ভিডিও ডেসক্রিপশানে যে লিঙ্কটি দেওয়া আছে সেই লিঙ্কটি ক্লিক করে আপনাদের প্রশ্ন জানান। ভিভাসিটির টিম যত সত্বর আপনাদের এই প্রশ্নের অ্যান্সার দেবে। নমস্কার।